আজকে আমরা এখন বর্তমানে পুরুলিয়া জেলার বরাবাজার ব্লকে ফতেপুর গ্রাম, সিন্দ্রি গ্রাম পঞ্চায়েতে এখানে এসেছি আমরা। আমাদের কাছ থেকে আজ 10 দিনে ঘাট কামান হচ্ছে। আমাদের মনসারাম মাহাতো কাটিয়ার গোষ্ঠী, উনি আমাদের কাছ থেকে সরে গেছেন, আর আমরা তাকে কোথাও কোনোদিন দেখতে পাবো না। প্রকৃতির নিয়মে জন্ম মৃত্যু কাছাকাছি, এই প্রকৃতির নিয়মে উনি চলে গেছেন। আজকে আমরা তার ঘরে তার সমস্ত আত্মীয় কুটুম বন্ধু, আমরা সামাজিক সংগঠনের অনেকে এসেছি এখানে। আজকে উপস্থিত আছে আমাদের সাথে আদিবাসী কুড়মি সমাজের কেন্দ্রীয় কমিটির নেতা শশাঙ্ক শেখর মাহাতো আছে, রাজ্য কমিটির আমাদের সহসভাপতি মাস্টার রোমিও বাবু, আমাদের রাজ্য সভাপতির আরেকজন সতীশ মাহাতো, এবং এই ব্লকের যুব নেতৃত্ব থেকে শুরু করে অনেকেই আছেন। আমাদের ঝালদা থেকে এসেছে আমাদের গোপাল মাহাতো এবং নগেন মাহাতো। আমরা আজকে এসেছি এই যে আমাদের লড়াই, আন্দোলন, সংগ্রামী চিন্তা চেতনা ভাবনা নিয়ে আমরা যেটা করছি, যেটা ব্রাহ্মণরা মানুষকে পূজা পাশা, সরগ নরক যাগযজ্ঞ করে মানুষকে ঠকাইত, তার বিরুদ্ধে লড়াই। এবং এখানে আপনার শক্ত সুদৃঢ় মনে যে আজকে এই আন্দোলনে যোগদান করেছেন সামাজিক ক্রিয়ার জন্যে, ধন্যবাদ আপনারা। আপনারা এই শোক পালন এটা আমাদের নিয়ম, এবং এটা আমরা সবাইকে যেতে হবে পৃথিবীর থেকে ছাড়ে। আমাকে সবাই ক্ষণিক মোহে আমরা হয়তো কাঁদি, কান্না করি, আমরা অনেক কিছু স্মরণ করি, কিন্তু পৃথিবীর নিয়ম আমরা সবাইকে যেতে হবে। আর মৃত্যুর কোনো বয়স নেই। মনসারামবাবু চলে গেছেন, তাই তার মৃত্যুতে আমরা আদিবাসী কুড়মি সমাজের যে ভাবনা, আন্দোলনে যে সংগ্রামী চিন্তা চেতনা, সেই ভাবনা নিয়ে আমরা আজকে শ্রদ্ধা জানাতে এসেছি আদিবাসী কুড়মি সমাজের আন্দোলনকে। তার সঙ্গে এই ব্যক্তির, এই পরিবারের, উনি বেঁচে আছেন এখন?
না, না।
না, না, নাই।
স্ত্রী
না, না,
ওনার মৃত্যুতে আজকে দুজনে ওনারা চলে গেছেন, কাটিয়ার গোষ্ঠীর মনসারাম মাহাতো, তার স্ত্রী। আমরা তাই শেষ শ্রদ্ধা জানাবার জন্যে আজ ঘাট কামানের দিনে আমরা পৌঁছেছি সবাই।
পরিবারকে সমবেদনা জানাচ্ছি, সাথে সাথে আমরা তাকে স্মরণ করছি শ্রদ্ধা জানাবার জন্য। সবাই 1 মিনিট আপনারা নীরবতা পালন করে আর শ্রদ্ধা জানাবেন।
ফুল আছে।
শুরু।
চারদিকে ঘোরা আবার।
মনসারাম মাহাতো অমর রহে। আর মায়ের নামটা কি বলতো?
পুঁটি মাহাতো।
পুটি মাহাতো অমর রহে।
বলি।
তোর ফুল আছে, তোমরা কাল আমরা
আমরা দিয়ে নিয়ে
তোমরা কাল আমরা নিয়ে যাই।
আচ্ছা, তোর সঙ্গে একটু একে সঙ্গ।